হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। আর আজকের ভিডিও শুরু করার আগে সবাইকে বলে রাখি শুভ মহালয়া। আজকে যেহেতু মহালয়া ছিল তাই তো সবাইকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো পুজোর জন্য কি কি প্ল্যানিং আছে সবার অবশ্যই কমেন্ট করে জানাবে। দেবীপক্ষ তো শুরু হয়ে গেল, মানে আজকে থেকে পুজো দেখা অনেকেই শুরু করে দেবে। আর এদিকে বৃষ্টির যা অবস্থা, থামতেই চাই না। আজকে বৃষ্টি হচ্ছে তো কালকে বৃষ্টি হচ্ছে, এরকম করে বৃষ্টি তো লেগেই আছে, পিছে ছাড়ছে না বৃষ্টি আর। তো আমার কিন্তু এবছরে এখনও কোনো প্ল্যানিং নেই, আর এখনও কিন্তু শপিং করা হয়নি। যেহেতু আমরা গ্রামে থাকি তাই তো আমাদের পুজোটা ষষ্ঠী থেকে শুরু হয়। আর অনেকের কলকাতায় যারা থাকে বা অন্য অন্য দিকে অনেক প্যান্ডেল কিন্তু মহালয়ার দিন থেকেই খুলে যায়, যেসব প্যান্ডেলগুলো অনেক বড় থাকে সেইগুলো আর কি। তো যাই হোক, দেখো আমি কিন্তু আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই কিন্তু আশিবাসি কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এখন কিন্তু রান্নাঘরটা গোবর দেওয়ার জন্য চলে এসেছি। তো আজকে যেহেতু মহালয়া ছিল তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে কারা কারা মহালয়া দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ভোর 5টার দিকে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে মহালয়া দেখার মজাটা কিন্তু আলাদা। তো পরিবারের সবাই মিলে একসাথে বসে মহালয়া দেখার কিন্তু মজাটা কিন্তু আলাদা, বা মহালয়া শোনার, যারা রেডিওতে মহালয়া শোনো তারাও কিন্তু একসঙ্গে অনেকে বসে একসাথে সবাই মিলে পরিবারের কিন্তু মহালয়া শোনে। তো এবছরে কিন্তু আমি মহালয়াটা দেখতে পারিনি, কেন কি আমাদের বাড়ির টিভিটা এবছর খারাপ হয়ে গিয়েছিলো, সে কারণে এবছরে মহালয়াটা আর দেখা হয়নি। তার জন্য কিন্তু মনটা একটু খারাপ আছে। যে আসলে কী বলো তো, ছোট্টবেলাটা না ভালো ছিল। তখন কি করতাম জানো তো, আগে যখন ছোটো ছিলাম তখন মহালয়া দেখার জন্য কতই না আনন্দ হতো, কতই আশা করে বসে থাকতাম যে মহালয়া আসছে, মহালয়া দেখব। ওই একদিন আগে থেকে মনে হতো যে কালকে কখন আসবে, কখন মহালয়াটা হবে। একদিন আগে থেকে রাত্রেবেলা ঘুম হতো না। তো যখনই সকাল হতো সবাইকে আগে থেকে ঘুম থেকে ডেকে তুলে সবাই মিলে একসাথে বসে মহালয়া দেখতে বসে যেতাম। সবাইকে না ডেকে ডেকে ঘুম থেকে তুলতাম আর কি। তো যাই হোক, এই বছরে কিন্তু ওই এটা হয়নি। যখন ছোটো ছিলাম তখনকার ব্যাপারটা আলাদা ছিল, এখন তো বড় হয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন আর পুজোর অত আনন্দ বা পুজোর আসলে অত সেই অনুভূতিটা নেই। আর এদিকে দেখো আমার কিন্তু রান্নাঘরটা তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় কমপ্লিট হয়ে গেছে গোবর দেওয়া। আর আমাদের কিন্তু রান্নাঘরের উনুনটা ওই মাথায় করেছি। আর রান্নাঘরটা দেখতে পাচ্ছ কতটা বড়, আর একটু খোলামেলা টাইপের থাকার জন্য না খুবই সুবিধা হয়। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে পাখিগুলো জ্বালানো শুরু করে দেয়, আর কিন্তু সারা দিনের মতো এরা শুধু এটাই এসে খুঁটি খুঁটি করবে, ওটাই এসে খুঁটি খুঁটি করবে, এটাই শুরু করে দেয়। যাই হোক দেখো ওদিকে কিন্তু আমার রান্নাঘরটার গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি ঘরটা মুছে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু মহালয়া ছিল, তো সেই কারণে কিন্তু খুঁটিনাটি কিছু কিছু জিনিস কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। কারা কারা এমনটা করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু মহালয়ার দিন এরকমটা করে থাকি, মানে ঘর বাড়ি গোবর দেওয়া। আমাদের কিন্তু কিছুটা মানে মাটির বাড়ি আর কি, মানে শুধু রান্নাঘরটাই মাটির, আর কিন্তু সবগুলো মানে বারান্দা মাটিরই, কিন্তু বারান্দায় কাগজ বিছানো, যার জন্য গোবর দেওয়া লাগে না। ওই মাঝে মাঝে বছরে একবার দুবার কাগজ তুলে গোবর দিয়ে দিলে হয়ে যায়। তো তারপরে কিছুটা মুছে নিলে হয়ে যায়। তো দেখো এটা ছিল আমাদের ঠাকুর ঘর, আর এটা আমাদের আমার দেওরের ঘর, মানে আমাদের জায়ের ঘর। তো এই ঘরে ঠাকুর ঘরটা আমাদের রাখা আছে। আর এদিকে দেখো আমার মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে মুখ ধুয়েই, আমি যেহেতু আজকে মহালয়া ছিল তাই সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে দিচ্ছি। আশিবাসি কমপ্লিট করে নিয়ে তারপরে কিন্তু আমি পুজোটা দিতে চলে এসেছি। তো এরপরে গিয়ে আমি রান্না বান্না আর যে সমস্ত কাজবাজ আছে সেইগুলো করে নেবো। আর দেখেছো আমার মাম্মাম কিন্তু নমো করতে এসেছে, ও কিন্তু পুজোটা খুব ভালোভাবে দিতে আসে। আমি পুজো দিতে আসলে ও পুজো দিতে চলে আসবে। আর এই ঠাকুরের যে প্রদীপের শিখাটা ও কিন্তু নেবেই নেবে আমাকে দেখে দেখে। তারপরে দেখো সন্ধ্যাবেলা চলে গিয়েছিলাম দোকানে, আর দোকানে গিয়ে মোছামুছি শুরু করে দিয়েছিল ও। আর এটা ছিল আমাদের দোকান, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।